রুপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
ব্যবসা চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো নিয়মিত হাই কোয়ালিটির বা হাই গ্রেডের যে গরুগুলো হয়ে থাকে এগুলো বিক্রি করতেছেন।
জি ভাই।
আচ্ছা, তো আজকের কালেকশনে বা আজকের ভিডিওতে ক্রেতা ভাইদের দেখানোর উপযোগী কি কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ভাই একটা হান্ড্রেড শাহিওয়াল দেখাবো, একটা ক্রস ব্রাহ্মা দেখাবো, আর চারটা গরু এক পঁচিশ সাল কোরবানি উপযুক্ত খামার, মানে খামার উপযোগী গরু চারটার একটা প্যাকেজ করছে, ওগুলো দেখাবো।
আচ্ছা, মানে দুই পেজি স্পেশাল গরু আছে এবং বাদ বাকি চারটা আছে লটের গরু।
জি।
তো আসতে চাইলে আসতে পারে। আপনার পরিচয়টা, খামারের লোকেশনটা বলে দেন।
আসতে পারে মানে খামার যদি ব্যবসার জন্য খামার করতে গরু আসলে দেখে শুনে কিনতে হবে ভাই।
হুম।
জানদারি জিনিস আমরাও কিন্তু যেখান থেকে গরুর খবর পাই আমরা কিন্তু নিজে যাই দেখে সরজমিনে দেখেই কিনি। তবে যারা গরু কিনবেন সরাসরি আসি দেখে কেনেন, সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, নিজের জিনিস টাকা দিয়ে কিনবে অবশ্যই সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
জি জি
আচ্ছা, আজকের তারিখটা হচ্ছে আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল।
জি।
আচ্ছা আচ্ছা, তো আজকে গরু দেখাবেন টোটাল ছয় পিস।
ছয় পিস।
চলেন গরুগুলো দেখাই।
জি চলেন।
ভাই ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা এডিএল এর এক হাজার চারের বাচ্চা, এর মা ছিল শাহিওয়াল, আর এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস।
আচ্ছা, ব্রাহ্মা ক্রস করছে এটা।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হবে?
আপনার সাড়ে চোদ্দ মাস পনেরো মাসের কাছাকাছি।
আচ্ছা, সাড়ে চোদ্দ থেকে পনেরো মাসের মধ্যেই হবে।
জি, আপনার এটা পঁচিশ সালেও আসবে যদি এর ভবিষ্যৎটা দেখতে চায়, যদি এটা বিগ বডির একটা গরু বানাতে চায় ছাব্বিশ সাল নিয়ে কাজ করতে হবে।
আচ্ছা, কেউ চাইলে পঁচিশে রেডি করতে পারে, আর অ্যাবিলিটি থাকলে ছাব্বিশের জন্য করলে বেশি ভালো হবে।
আসলে এসব গরুর ভবিষ্যৎ দেখতে হলে ছাব্বিশ সাল নিয়ে রেডি করতে হবে। গরুটা জাতে মানে এবং গ্রোথ দেখেন, নাভি কম্বল, আসলে গরু জাত মানে একশো একশো আছে ভাই।
হুম, জাত মানে কোনো কমতি নেই।
চাম জি, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, শরীরে প্রচুর জায়গা, সম্পূর্ণ সুস্থ সবল, মাজার শেপ টেপের থেকে শুরু করে আপনার নাভি নাভি কম্বল এবং চারটা পাও আপনার স্টেজ সোজা মোটা মোটা আছে।
আচ্ছা, এখন নিয়মিত খাবার দাবার দিবে এবং নিয়মিত মোটা তাজা হবে গরুগুলো।
জি জি।
আচ্ছা, গরুটার দামটা কেমন রাখছেন?
ভাই আমি দুইটা গরুতে জোড়া করছি, জোড়াই বলে দেবো।
আচ্ছা, এটার সাথে আর একটা গরু আছে, দুইটা গরু জোড়ায় দাম বলবে।
জি
এরকমই দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একদম ডিপ লাল কালারের নাভি কম্বলে বেশ ঝোলানো একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা জাতে মানে হান্ড্রেড শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি, এর ভিতরে জাতে মানে কোনো কিছু কম নাই, একবার হান্ড্রেড হান্ড্রেড বিট। এই গরুটা আপনার হয়তো সতেরো আঠারো মাসের মতো বয়স হবে।
হাইট লেন্থে গরুটা খুবই ভালো, বিশেষ করে কালার, নাভি কম্বল। আসলে জাতমান সম্পর্কে যারা চেনে গরু দেখলে বুঝতে পারবে।
বেশ বড় ফ্রেমের একটা গরু এটা।
জি, কিছু কিছু দেখেন আপনি যে ডবল নাভি পাইছে, আসলে কম্বলও কিন্তু এত বড় থাকে না অনেক গরু।
হুম, সেটাই, বডি তো বেশ লুজ আছে। নিয়মিত খাবার দাবার এবং যত্ন আত্মের মাধ্যমে সামনের জন্য রেডি করতে নিতে পারবে।
জি, আসলে শরীরে পর্যাপ্ত জায়গা, নাভি কম্বলে যথেষ্ট, এসব খামার উপযোগী গরু ভাই। আসলে এসব গরুর ভবিষ্যৎ দেখতে হলে ছাব্বিশ সাল নিয়ে কাজ করতে হবে। ভালো খাবার দাবার দিলে, যত্ন করলে এর থেকে ভালো কিছু করা সম্ভব।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এক এবং দুই আপনার সাথে কথা বলে নিতে পারে। দামের ব্যাপারটা কেমন রাখবেন?
দুইটা আমি দাম নির্ধারণ করছি তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই হাজার নব্বই হাজার টাকা যে ক্রেতা ভাই নিতে চায় আপনার সাথে কথা বলবে, আলোচনার মাধ্যমে গরু দুইটা বিক্রি হবে।
জি ভাই, আসলে ভাই এই গরু কিন্তু একটা গরুর দাম কিন্তু এরকম চাওয়া হচ্ছে মার্কেটে, যেহেতু মার্কেটটা এখন কম, আর গরু ভাই সীমিত লাভে বিক্রি করি। জাতমানের গরু দুই পয়সা বেশি দিয়ে কিনতে হয়, তারপরে যারা নেবে সরাসরি এসে দেখে শুনে নেবে।
আচ্ছা, কেউ নিতে চাইলে সরজমিনে এসে দেখে নেওয়ার সুযোগ আছে।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন, বাকিগুলো দেখাই আমরা।
চলেন।
এই পরপর চার পিস গরু দিয়ে একটা লট করছেন। লটের শুরুতেই নাভি কম্বলে ঝোলানো যে ষাঁড় গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এরা হান্ড্রেড বিটের শাহিওয়াল, এরা আপনার তেইশ মাসের মতো বয়স হবে, দাঁত নড়তেছে, যে কোনো সময় পড়ে যাবে, ডবল বডির, নাভি কম্বল, বিশেষ করে গ্রোথের দিক দিয়ে গরুটা হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, সামনে পঁচিশ কোরবানি যারা ধরতে চায় বা মার্কেট ধরতে চায় তারা চাইলে এই গরুগুলো দেখতে পারে।
আসলে ভাই এসব গরু খুব চাহিদার সাথে বিক্রি হয়। আপনার গরুটা দেখেন, কম্বল, মাথা এবং শরীরের চামড়া পর্যাপ্ত ঢিলা ঢালা আছে, শরীরে প্রচুর জায়গা আছে। আসলে গরু খানা দিতে হবে ভাই, খাদ্য দিয়ে তৈরি করতে হবে।
আচ্ছা, কেউ চাইলে সামনের জন্য রেডি করতে পারে। চার পিস গরু লট করছেন, দাম কেমন রাখছেন এগুলোর?
এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা
এক লাখ বাইশ হাজার পাঁচশো টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, লটের দেখলাম এটা এক নাম্বার, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা জাত মানে শাহিওয়াল। গরুটা হাইটে খুবই ভালো। কুচটা দেখেন আপনার খাড়া, মাথা সুন্দর, সামনের দিক দিয়ে গলা কালো, কালো হওয়ার কারণে আরো সৌন্দর্য আসলে বেড়ে গেছে।
শরীরে অলরেডি মাংস চলে আসছে এখন।
মাংস চলে আসছে, গরু সুস্থ সবল আছে, ভ্যাকসিনেশন সব করা আছে, শুধু কিরমির ডোজটা দেওয়া হয় নাই। এগুলো নিয়ে যায় কিরমির ডোজ, লিভার টনিক, জিঙ্ক করলে ভালো খাবার দিলে আসলে পরিবর্তন হবে। এটা খামার উপযোগী একটা গরু। আপনার এটারও দাঁত নড়তেছে, যে কোনো সময় পড়ে যাবে
আচ্ছা, এটাও নিতে পারে, এটাও এই লটেই রাখছেন, দাম রাখছেন এক লাখ বাইশ হাজার পাঁচশো টাকা পার পিস।
Per piece.
চারটা গরুর লট করছেন। তিন নম্বর সিরিয়ালে বেশ সুন্দর পাকড়া প্রিন্টের যে গরুটা নিয়ে এসেছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনি অনেকে রাথি শাহিওয়াল বলে, রাথি পাকড়া বলে। এটা জাতটা আসলে পাকিস্তানি ব্রিডেরই একটা জাত। গরুটা খুবই কালারের খুবই সুন্দর, নাভি কম্বলে যথেষ্ট আছে, মাজার শেপও ভালোই আছে, ডবল বডির, শরীরে আপনার পর্যাপ্ত জায়গা আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। এসব গরু ভাই কোরবানিতে আসলে খুব ভালো ডিমান্ডে কিন্তু বিক্রি হয়।
আচ্ছা, এগুলো যেমন যত্ন করবে সেরকম ফলাফল পাবে।
জি
দাম রাখছেন এক লাখ বাইশ হাজার পাঁচশো।
জি,
তিন নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। চারটা লটের চার নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের ষাঁড় গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনি জাত মানে শাহিওয়াল, ডবল বডির, এটার দাঁত আপনার যে কোনো সময় পড়ে যাবে। এখনই ধরেন আপনার গ্রোথটা খুব ভালো, ভালো আপনার গোশও লাগা শুরু হয়েছে, সুস্থ সবল আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে। আসলে এগুলি সব খামার উপযোগী গরু ভাই। আসলে এই গরু দিয়ে আসলে খামারটা সাজাইলে আপনার সব রকম কাস্টমারই আপনি পাবেন ঈদের সময়।
আচ্ছা, আর এগুলো মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যেই দাম থাকে এগুলার।
জি জি, আসলে সব গরু তো ধরেন এখন ধরেন আসলে মার্কেটে ওইভাবে আসলে যেহেতু বন্যার কারণে একটু কম আছে, তাহলে এখন থেকে খাওয়া, যেহেতু সময়ও আছে আট মাস, গরু নিয়ে যায় আপনার এক মাস লাগে তার খানা ধরাতে এবং তার প্রপার ট্রিটমেন্ট দিতে ধরেন এক মাস লাগে যায়।
সেক্ষেত্রে কেউ চাইলে এখানে ছয় চার পিস গরু আছে, লট আকারে চাইলে গরুগুলো দেখতে পারে।
জি, zero one seven two four one seven five one five one.
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তো। কারো গরু প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করে এই গরুর পাশাপাশি অন্যান্য গরু দরকার হলেও যোগাযোগ করে দেওয়া যাবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে রুপম ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।